সফরের শেষ দিনে অমিত শাহ বৈঠকে ডাক পেলেন দিলীপ ঘোষ। কার্যত ৮ মাস পরে বিজেপির কোনো বৈঠকে দেখা গিয়েছে প্রাক্তন রাজ্য সভাপতিকে। শমীক ভট্টাচার্য, সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী এবং দিলীপ ঘোষের সঙ্গে আলাদা করে বৈঠক করেছেন অমিত শাহ। এপ্রিল মাসে দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধনে সস্ত্রীক গিয়েছিলেন দিলীপ ঘোষ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন। তারপরেই রাজ্য বিজেপির নেতৃত্ব তার সঙ্গে দূরত্ব বাড়িয়েছিলেন। ২৫শে ডিসেম্বর অটল বিহারী বাজপেয়ীর জন্মবার্ষিকী উপলক্ষে কলকাতায় জাতীয় গ্রন্থাগারে রাজ্য বিজেপির আদি নেতাদের নিয়ে সম্মেলনেও ডাক পাননি দিলীপ ঘোষ। প্রধানমন্ত্রীর সভাতেও দেখা যায়নি দিলীপ ঘোষকে। কিন্তু রাজ্য বিজেপির সফলতম সভাপতিকে দূরে সরিয়ে রাখা নিয়ে দলের অন্দরেই প্রশ্ন উঠছিল। ২৬শে নির্বাচনে বিবাদ ভুলে দলীয় নেতা কর্মীদের সঙ্গে কাজ করার নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় নেতৃত্ব। এরপরেই বুধবার সল্টলেকের সেক্টর 5 এর একটি হোটেলে অমিত শাহর বৈঠকে ডাক পেয়েছেন দিলীপ ঘোষ। ওই বৈঠকে লকেট চট্টোপাধ্যায়, অর্জুন সিং, সুভাষ সরকার, নিশীথ প্রামাণিকেরাও রয়েছেন। ২০২৪-এর লোকসভা নির্বাচনে যারা প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন সেই সমস্ত বিজেপি প্রার্থীদের সঙ্গেও বৈঠক করেছেন অমিত শাহ। জানা গিয়েছে, বৈঠকে শমীক ভট্টাচার্য, সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী এবং দিলীপ ঘোষের সঙ্গে আলাদা করে বৈঠক করেছেন অমিত শাহ। যদিও বৈঠক থেকে বেরিয়ে তিনি কোনো মন্তব্য করতে চাননি।